আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মিষ্টি কুমড়া দিয়ে গরুর গোস্ত রান্না। দেখেন চুলার উপর প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিন ভাজা ভাজা করতেছি। দেন মরিচ পেঁয়াজ ভাজতে দিয়েছি, মরিচ পেঁয়াজ ভাজা হচ্ছে। মরিচ পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, কারণ মরিচ পেঁয়াজ না ভাজলে এবার কাঁচার গন্ধটা যাবে না। দেখেন দারচিনি এলাচ দিয়ে দিলাম, এটা আমি ফার্স্টে দিই নাই, এখন দিলাম। মরিচ পেঁয়াজ ভাজা হচ্ছে। এখন আমি পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা অলরেডি দিয়ে দিয়েছি, এটা আমি ভিডিওতে দেখাই নাই। দেখেন এবার আমি পরিমাণ মতো মশলা দিয়ে দেবো, যেমন লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আমরা একটু ঝাল একটু বেশি খাই, এই জন্য মরিচটা একটু বেশি দেই। ধনিয়া গুঁড়া দিয়ে এবার মশলাটা কষাচ্ছি। দেখেন মশলাটা কষানো আমার হচ্ছে। মশলাটা ভালো করে কষানো লাগবে, নাহলে কিন্তু গন্ধটা যাবে না, কাঁচা একটা গন্ধ আছে। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু আমি মিষ্টি কুমড়াটা ঢেলে দেবো। দেখেন আমার মশলাটা প্রায় কষানো শেষ। এবার আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। এই দেখেন মিষ্টি কুমড়াটা, এবার একটু নাড়াচাড়া দেবো মিষ্টি কুমড়াটা। এবার একটু ঢাকনা দিয়ে ঢাকা দেবো। ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া দেবো এবং আমার রান্না করে রাখা গরুর গোস্ত দিয়ে দিলাম এবং পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আমি কিন্তু অলরেডি মিষ্টি কুমড়া এবং গরুর গোস্ত তরকারির মধ্যে 4-5টা রসুন দিয়েছি। আপনারা কে কে তরকারির মধ্যে রসুন খেতে পছন্দ করেন আমাকে প্লিজ কমেন্টস করে বলবেন। এই তো আমার তরকারিটা ফাইনালি হয়ে গেছে। লাস্ট মোমেন্টে আমি মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। এই তো দেখেন আমার তরকারি কালারটা। আপনারা প্লিজ বলবেন আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।